স্যার আমি ডিজাইন স্যার শুরুতে কিছুই জানতাম না, ডিজাইন কি আসলে তা বলতেই পারতাম না, কিন্তু এখন আলহামদুলিল্লাহ আল্লাহর সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহরবানিতে একটা ডিজাইন দেখলে বলতে পারবো এখানে কি প্রবলেম আছে, আর ডিজাইন সম্পর্কে ভালো ধারণা, পূর্ণ একটা ধারণা লাভ করতে পারছি এই প্রতিষ্ঠান থেকে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এর চেয়ে বড় আর কিছুই
আপনি খুশি কোর্স কমপ্লিট করার পর?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। যে আপনি যে সবার সাথে ক্লাস করতেন আপনার কেমন লাগতো? ক্লাসে আসার পর কি আপনার বোরিং লাগতো কিনা, বিরক্ত লাগতো কিনা, এটা একটু বলেন।
না আলহামদুলিল্লাহ খুবই ভালো স্যার, পরিবেশটা খুবই ভালো, আর আমার সহপাঠী যারা আছে সবাই ভালো। তবে আমি সবসময় একটু নীরব থাকি স্যার, মানে কম কথা একটু বলি স্যার সবাই।
আপনাকে দেখেই বোঝা যায়।
জি স্যার, যার কারণে হয়তো আন্ডারস্ট্যান্ডিং বা কেউ যদি আমাকে ভালো বলে তা আমি বলি আলহামদুলিল্লাহ, এতটুকুই। আর গায়ে পড়ে হয়তো বেশি কথা বলি না, এটাই হয়তো যার কারণে অনেকে হয়তো খারাপ ভাবতে পারে, কিন্তু আমার সহপাঠীদের আমি প্রায়ই ফলো করি, ওদের ফেসবুকও দেখি, অনেক ভালো ভালো ডিজাইন করে ওরা। প্রাণ আরএফএল গ্রুপ যেটা স্যার, ওইখান থেকে স্যার আমি সিভি জমা দেওয়ার পর থেকে ওখান থেকে অফার আসছে স্যার graphic designer জন্য স্যার।
আচ্ছা, graphic designer চাকরি করার জন্য। মাশাআল্লাহ।
এখনও ওদের সাথে যাওয়ার জন্য অলিপুরে যাওয়ার জন্য আমাকে বলছে, ও হবিগঞ্জ অলিপুর, হবিগঞ্জ অলিপুর আর কি।
কোথায়? হবিগঞ্জে। মাশাআল্লাহ,
তো আমি সময় দিয়েছি আর কি, যাবো বলেছি আর কি।
ইনশাআল্লাহ, এটা অনেক বড় একটা প্রাপ্তি
হয়তো কথাবার্তার মাধ্যমে আর কি স্যার, বাদ বাকি যদি হয় তাহলে আলহামদুলিল্লাহ করবো। আর না স্যার আমাদের আরও অনেক প্রতিষ্ঠান আছে স্যার, আছে ওদের সাথে একটু।
ইনশাআল্লাহ। স্যার অনেক বড় একটা কোম্পানি থেকে চাকরির অফার এসেছে মাশাআল্লাহ।
জি স্যার, দোয়া করবেন স্যার।
আমরা দোয়া করবো আপনার যেন চাকরিটা হয় আর আপনি যেন অনেক বড় জায়গায় পৌঁছাতে পারেন ইনশাআল্লাহ।
জি আলহামদুলিল্লাহ।
জাযাকাল্লাহ, thank you so much. তাহলে হবে নিজামুল সাহেবের জন্য। Very good.